Trinamool তাড়ান। আলাদা করে এর জন্য ওর জন্য নেমে কোনো লাভ নেই। একটাই নামুন, সেটা হচ্ছে Trinamool তাড়ান। মদনকে, ওর মদ আর অন হবে না, অফ হয়ে যাবে। দুপুরে হারবে, বিকেল থেকে ও তিলক কেটে সন্ন্যাসী হয়ে যাবে। রাম যদি মুসলমান হয় তাহলে মদন অবশ্যই তৃতীয় লিঙ্গের, মদন অবশ্যই তৃতীয় লিঙ্গের। এর থেকে খারাপ কথা বলতে পারলাম একজন কাউকে বলতে পারবেন যে হজরত মোহাম্মদ বৌদ্ধ ছিলেন, খ্রিস্টান ছিলেন, বলতে পারবেন কেউ? কেন বলতে পারবেন না বলুন তো? শ্রদ্ধাটা ভয় মিশ্রিত থাকলে আপনি মেপে চলবেন, কিন্তু এখানে এদের মনে তো শ্রদ্ধা নেই, ভয়টাও নেই, ভয়টাও নেই।
এবং দাদা,
এই ভয়টা থাকা জরুরি। যেই জন্য সমস্ত দেবতার হাতে, যে কোনো হিন্দুদের দেবদেবীদের হাতে একটা করে অস্ত্র আছে। পুলিশ যখনই রাস্তায় বেরোয় তখন একটা লাঠি নিয়ে বেরোয়। কি দরকার লাঠি? ওটা হচ্ছে প্রতীক, ওটা হচ্ছে প্রতীক।
দাদা আমরা যেখানে দেখছি যে বাণিজ্য সম্মেলনে কথা হচ্ছে, সেইখানে বাণিজ্যের কথা শুরু হচ্ছে ঘুগনি আর মুড়ি দিয়ে এই রাজ্যে।
এর আগের বার কি হয়েছিল? এর আগের বার কি হয়েছিল? টাটা ন্যানো নিয়ে আলোচনা হয়েছিল। বাংলার মানুষকে তো ন্যানোই করে দিয়েছেন উনি। ঘুগনি মুড়ি তো প্রতিদিন বলেন উনি। উনি কি বিল গেটসকে নিয়ে আসবেন? উনি কি কাকে নিয়ে আসবেন আপনি আমায় বলুন না। হ্যাঁ, উনি সুন্দর পিচাইকে নিয়ে সেখানে কোনো এ তৈরি করবেন, গুগলের হাব করবেন? উনি কি মানে পৃথিবীর যারা ইন্ডিয়া টেসলা গাড়ি তৈরি করবে এখানে? এখানে কি হবে? উনি ওনার যোগ্যতা অনুযায়ী যেটা বলা যতটা যাওয়া যায় সেটাই বলেছেন। চপ, ঘুগনি, মুড়ি এটাই বলেছেন, আগেও বলেছেন, আগের বার শুনেছেন, এবার রাগ করার কি আছে? ঠিকই তো বলেছেন, প্রত্যেকবারই তো উনি এটা বলেন। চপ মুড়ির প্রবক্তা উনি, ঘুগনির প্রবক্তা উনি। করুন আপনারা বাংলায়।
না, উনি তো বলছেন যে সারা
সিপিএমরা কাটুক ভোগ, জেতান ওকে।
ভারত একদিন বাংলার দিকে তাকিয়ে থাকবে, বাংলা থেকে অনুপ্রাণিত।
তাকিয়ে আছে, তাকিয়ে আছে, তাকিয়ে আছে, তাকিয়ে আছে, হতাশায় তাকিয়ে আছে, লজ্জায় তাকিয়ে আছে, এখনই তাকিয়ে আছে। সারা ভারতবর্ষ আজকে বাংলার দিকে তাকিয়ে আছে যে একটা এত বড় একটা গরিমা বাংলার, এত বড় একটা কৃষ্টি, এই কালচার, তার কিভাবে ধীরে ধীরে সলিল সমাধি হচ্ছে সেটা দেখছে, তাকিয়ে আছে বাংলার দিকে, সবাই তাকিয়ে আছে। কিছু লোক জোকস করার জন্য তাকিয়ে আছে, মিম করার জন্য তাকিয়ে আছে। বাঙালি আজকে চুটকি, চুটকির সাবজেক্ট, চুটকি বোঝেন তো, জোকস তার সাবজেক্ট।
দাদা, আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই তাহলে দেখবো বৃহস্পতিবারে যে ঘটনা ঘটেছে এবং দুটি সংবাদ মাধ্যমের অফিস।
আমি সংবাদ মাধ্যমের অফিস টফিস আমি বুঝি না। বাংলাদেশে যারা থাকেন তারা আমার সরাসরি আত্মীয়, সরাসরি রক্তের যোগ আছে তার সাথে আমার। তাদের ওইভাবে পুড়িয়ে মারছে, ধর্ষণ করে রাস্তায় ফেলে রাখছে, এই ছবি হাজার হাজার জনতা দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলছে আর আমরা বসে বসে দেখছি। বাঙালি সমাজ যদি এর বিরুদ্ধে প্রতিবাদ না করে তাহলে আগামী দিন বাঙালি হিন্দু বলে এ রাজ্যেও কিছু থাকবে না, এ রাজ্যেও কিছু থাকবে না। এটা দলের মতের ঊর্ধ্বে। বামেরা মতুয়াদের মালা দিচ্ছেন, মতুয়া হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে মালা দিতে শুরু করেছেন। সেই বেটারা কোথায় আজকে? একটা মুখ খোলেনি, একটা শব্দ বার করেনি, একটা শব্দ বার করেনি। আমাদের আর বাঙালি বলার অধিকার থাকবে না। আমরা ক্ষুদিরামের বংশধররা ওখানে আছে, তারা রক্তাক্ত হচ্ছে, যারা আমার দেশকে স্বাধীনতা এনে দিয়েছিল। বিনয় বাদল, দীনেশ, প্রীতিলতা ওয়াদ্দেদার, সমস্ত যারা বিপ্লবী, তাদের রক্ত, তাদের আত্মীয় পরিজন, গোষ্ঠীবর্গ, তারা সব ওই রাজ্যে, ওই রাষ্ট্রে আছে, যারা আমার এই ভারতবর্ষকে স্বাধীনতার জন্য রক্ত দিয়েছিল। আমরা রক্ত দিয়ে স্বাধীনতা এনেছিলাম সেটা না হয় ভুলে গেলাম, আমরা রক্ত দিয়ে বাংলাদেশ সৃষ্টি করেছিলাম সেটা ভুলে গেলাম, কিন্তু ভারতবর্ষকে যারা রক্ত দিয়ে স্বাধীন করেছিল তাদের রক্ত ওখানে আছে, তারা রক্তাক্ত হচ্ছে, তারা ধর্ষিতা হচ্ছে। সরকারকে বলবো ইমিডিয়েট অ্যাকশন নিতে। 5 মিনিট লাগবে, 5 মিনিট লাগবে, 5 মিনিট অনেক বেশি। ওর বাপ পাকিস্তানকে দেখিয়ে দেওয়া হয়েছে, দুটো হালকা প্লেন পাঠালেই কাজ শেষ, কিন্তু তাদেরকে তার অকাত বুঝিয়ে দিতে হবে। ওরা একটা হিন্দুকে পড়ায়নি, একজন ভারতের সঙ্গে আত্মার যোগাযোগ আছে এমন একটা মানুষকে পুড়িয়েছে। এটা আমাদের সরকারকে বুঝতে হবে, কেন্দ্র এবং রাজ্য দুটো সরকারকে বুঝতে হবে।